পুরোটা বিয়ে আনন্দ মুহূর্ত হলো এখন। দেখেন গির্জার থেকে বের হবে, সবাই গেট ধরছে, আর পুরো ভিডিওটা দেখেন, খুবই ভালো লাগবে। ইতালিয়ান বিয়ে খেতে আসছি বুঝছেন, বাসার থেকে পেট ভরে খেয়ে আসছি। বিয়ে হচ্ছে কে যাতে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত। এ হচ্ছে বিয়ের কার্ড। আর এখানে সব আত্মীয় স্বজন আসছে, আমি আপনাদেরকে ভিতরে দেখাবো। কিন্তু রেস্টুরেন্ট রেস্টুরেন্টে শুধু খেতে যাবে বিশ জন। খাওয়ার পরে এখানে বিয়ে হয়েছে, খাওয়া দাওয়া শেষ, এই বিশ জনে খাওয়ার পরে ছেলে মেয়ে মানে ছেলে বউ নিয়ে চলে যাবে ছেলের বাড়িতে, আর বাবা মা আত্মীয় স্বজন যার যার বাড়িতে শেষে চলে যাবে। এখানে আমাদের বাংলাদেশের মতন যে ছেলের বউ বিয়ে করায় শ্বশুর শাশুড়ি খেজমত করবে ননদ দেবরে, তা না। এখানে এরা দুই বোন এক ভাই, দুই বোন দুই বোনের বাড়িতে যাবো, মা মার বাড়িতে যাবো, আর বউ বড় হতে যাবো। আর হচ্ছে বিয়ের কাঠ, কাঠটা অনেক সুন্দর, দেখেন কি সুন্দর কাঠটা, এই যে দেখেন সব চট দিয়ে তৈরি করছি বুঝছেন, চটের ব্যাগ। আসলে এদেশে আমার এদেশে পাট সোনালি আসলেও হইতো, এটাও শটের, তারপর সুন্দর দুইটা ফুল করছে, তারপর একটা ব্যাগ, এই যে দেখেন ব্যাগ। আর ব্যাগের মধ্যে মিষ্টি মুখ করে ফেলছি বুঝছেন, মানে এখানে আজকে কোনো খানা দানা নেই। এই চকলেট এগুলো বাসায় খেয়ে আসবেন। এটা আমাদেরকে এক সপ্তাহ আগে এনায়া নিজ হাতে দিছে। এই যে এখানে তাদের নাম জর্জ এনায়া, আর হচ্ছে আজকে বিশ একুশ আজকে বিয়ের ডেট, আমাদের মেয়েদের সাথে হেড বিয়ের ডেটে। আর এই হচ্ছে কার্ড, একটু ভিন্ন ধর্মী না? তাহলে এখন শেষের ভিতরে কি, যার ভিতরে কি হচ্ছে একটু দেখেন। ও হাততালি।
বিয়ের গাড়ি দুই গাড়িতে করে দুজন আসছে, ছেলের গাড়িতে করে ছেলে, মেয়ের গাড়িতে করে মেয়ে। এই যে কি সিম্পল সাজ, শুধু কাপড় মানে ফিতা দিয়ে বড় বড় সামনে পিছনে দুই সাইডে ফুল। আর বরযাত্রী যারাই আছে সবাই কিন্তু সবার গাড়িতে সাদা ফিতা দিয়ে ফুল থাকে। আর এটা হলো সামনে, এখানে সামনে খুব সিম্পলভাবে গির্জার সামনে সাজানো আছে। তবে এখানে সাজাইছে গমের খ্যার আছে না, খ্যার দিয়ে। আর তাদের দুইজনের পছন্দের ফুল হলো সূর্যমুখী ফুল, আর এই সূর্যমুখী ফুলগুলা দিয়ে তারা সাজাচ্ছে। এই জন্য কার্ডের মধ্যে সূর্যমুখী ফুল এবং কি বিয়ের কোডের মধ্যে কোডের ফিনও সূর্যমুখী ফুল, এবং কি টেবিলেও সাজানো আছে সূর্যমুখী ফুল দিয়ে। এখন এখানে সবাই আত্মীয় স্বজন যে কয়জন আসছে সবাই গির্জার মধ্যে দাঁড়িয়ে আছে। আর এখানে এখন তাদেরকে মানে গির্জার যে ফাদরে আছে, সে উনি বাইবেল দি মানে বাইবেল থেকে অনেকক্ষণ অনেকক্ষণ মাই গড, মানে আমি অবাক হয়ে গেছি। এখানে খানাপিনা নেই, তারপরে এসি নেই, এমনি বড় বড় ফ্যান আছে দুই পাশে, মানে দুটা দুটা করে চারটা। এখানে একবার দাঁড়ানো থাকে, একবার বসি, একবার দাঁড়াই, একবার বসি। আমি তো অনেক কিছু বুঝি না। এবং কি গানে আবার কিছুক্ষণ পরে শোনায়, এরপরে আবার বন্ধ থাকে, এরপরে আবার ইসলামিক গান, মানে আমাদের ইসলামিক গানের মতন ওই দেশের গান শোনায়। এক পাশে শিল্পীরা আছে, শিল্পীরা গান গাচ্ছে। তারপর যখন ওরা বসে আমরা সবাই বসি, আবার যখন দাঁড়ায় আমরা সবাইও দাঁড়াই। এই যে এখন আবার সবাই বসছে, ওই যে ওই পাশে শিল্পীরা গান গেতে গেতে ওরা কিন্তু হয়রান হয়ে যাচ্ছে। আর আমি তো কাছ থেকে এর আগে কখনো ইতালিয়ান বিয়ে দেখি নাই। আর এই যে টেবিলের কোনায় কোনায় ফুলের যে তোড়াগুড়া দেখছেন, এগুলা ফ্রেশ ফুলের। এই যে এখন আবার আমরা সবাই দাঁড়াইছি, মানে ফাদরের কথার ইয়ের সাথে, মানে এই মানে ওরা তো জানে, যখন সবাই দাঁড়ায় আমিও দাঁড়াইছি, কিন্তু আমি তো পুরোপুরি বুঝতেছি না। তবে একটা জিনিস আমি চিন্তা করে দেখলাম কি, মানে আমাদের বাংলাদেশে পুরো বিয়ের আয়োজন হয় এক সপ্তাহ থেকে, কিন্তু মূল কাজে এসে যখন বিয়েটা পড়ায় তখন কিন্তু সেটা দশ থেকে বিশ মিনিট, ঠিক বললাম না? আর এখানে কোনো খানাপিনা নেই, সাজগুজ নেই, এখানে দেড় ঘন্টার মতন শুধু ফাদরে এই বাইবেল থেকে মানে তিনজন ফাদরে পরি, মানে একজনের পর একজন, একজনের পর একজন, তিনজনে আধা ঘন্টা আধা ঘন্টা করে দেড় ঘন্টা পর্যন্ত মানে বিয়ের যেই অর্থটা বা দুইজনকে বোঝাচ্ছে এবং কি সবাই এর সাথে সাথে হাতে তালি দিচ্ছে। আবার মাঝে মাঝে গানও হচ্ছে এক পাশে। আমি কই দেখো ইতালিয়ান বিয়ে খানাপিনা কিছুই নাই, সবাই কিন্তু বাসার থেকে খেয়ে আসছে, কারণ বিয়ের ডেট পড়ছে, টাইম পড়ছে তিনটার থেকে পাঁচটা, তাই বারোটার দিকে বিদেশিরা খেয়ে ফেলে, খেয়ে তারপর সাজুগুজু করে চলে আসছে এখানে। আর বেশি অবাক লাগছে কি জানেন, এই বিয়েটা শনিবারে, কিন্তু সে ফ্যাক্টরিতে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ছিল, কারণ পুরা ফ্যাক্টরির দায়িত্ব তো তাদের ভাই বোনের উপরে, কারণ তাদের বাবা মারা যায় মানে প্রায় ছয় সাত বছর আগে, যার কারণে পুরা দায়িত্ব হলো ভাই বোনের মধ্যে। আর এরা হলো তিন ভাই বোন, তিন ভাই বোনের মধ্যে এনায়া হলো ছোট ভাই আর বোন দুটো হলো বড়। বোনরা এখনো বিয়ে করে নাই। বড় বোন তো আমাদের সাথে, মানে আমরা যে ফ্যাক্টরিতে, আমি যে ফ্যাক্টরিতে আছি ওইখানে দায়িত্বে আছে, এই জন্য বড় বোনের সাথে আমরা একটু দুষ্টামি করি বা ফ্রি হিসাবে কথাবার্তা বলি। যখন এনায়া আমাদেরকে বিয়ের দাওয়াত দিচ্ছে এক সপ্তাহ আগে, তখন আমরা জিজ্ঞেস করছি যে তুমি কখন করবা? বলে যে না না না, আমি বিয়েকে ভয় পাই, বিয়ে হয়েছে একটা দায়িত্ব, মানে একটা বোঝা, এনায়া করতেছে করক। এই যে আসতেছে যে এ হয়েছে বড় বোন, অথচ বিয়ের কোনো ঠিক ঠিকানা নাই, মানে কবে বিয়ে করবে। এই হচ্ছে ফুফু, এনায়ার ফুফু, আর এই হচ্ছে এনায়ার মা। এই যে এখানে বড় বোন আছে পাশে, তারপরে ওই দুই বোনে কিন্তু বড়, এনায়ার বড় হলো এই দুই বোন এক ভাই। আর পাশে যে কমলা কালারের ড্রেস পরছে হচ্ছে মা। দেখেন শাশুড়ি কি সুন্দর কালারফুল ড্রেস পরে আসছে, অথচ আমাদের বাংলাদেশ হলে কত সমালোচনা করতো, কত আল্লাহ এই কালারফুল ড্রেস পরে আসছে। আর আমার কাছে আজকে কেয়ারাকে খুবই ভালো লাগছে, কারণ কেয়ারা হচ্ছে ফ্যাক্টরিতে, তো ফ্যাক্টরিতে দেখি একরকম, আজকে এখানে বিয়ের সাজে সেজে আসছে। তবে কি সিম্পল সবার সাজ, কোনো বড় বড় গয়না নেই, কোনো মানে কালারফুল শাড়ি নেই। এই যে দেখেন এই হচ্ছে মা, বুঝছেন, এই মা আর ছেলে, একটাই ছেলে, ছেলে ছোট, এই হচ্ছে দাদু। আর এখন যাচ্ছে মেয়ের মা, মেয়েদেরও পরিবার আছে, মেয়ের মাও। এই হচ্ছে কেয়ারা, যাকে বলছি যে কেয়ারা হচ্ছে তাদের ভাই বোন সবার থেকে বড়। আর এই ফুলগুলো কি প্লাস্টিক নাকি ফ্রেশ আমি একটু দেখছি, দেখলাম যে না এগুলা ফ্রেশ ফুলে, কারণ তাদের দুইজন পছন্দ ফুল দিয়ে পুরো ইয়েটা সাজাইছে। এখন বিয়ে পড়ানো শেষ, আর বিয়ে পড়ানোর আগে দুইজনে সিগনেচার করলো, আংটি বদল করলো। এখন মানে ইচ্ছে করলে অনেকে বাইরে এসে অপেক্ষা করতে পারে, এই জন্য প্রায় অর্ধেক মেহমান বাইরে চলে আসছে, কারণ ভিতরে প্রচুর গরম। কারণ এখন কেন এসির ব্যবস্থা নাই, হয়তোবা দর চারিদিকে দরজা জানালা গির্জার সব কিছু খোলা। আর বাইরের দেশে বিয়ের ড্রেসগুলো দেখেন, এই যে দেখেন এগুলা জর্জেটের উপরে কি সিম্পল। আমার কাছে মনে হচ্ছে যে আমি এখন একটু বাড়ি ড্রেস পরে আসছি, যে জঙ্গলের ইয়ের মতো পশুর মতন লাগে, যে দুই বোনও বের হয়ে আসছে। আর ছোট বোন হলো শিল্পী, ছোট বোন ব্যবসা পছন্দ করে না, এই জন্য ফ্যাক্টরিতে কোনো অনুষ্ঠান হলে আসে, নাহলে সে আসে না। আর পুরো ফ্যাক্টরির দায়িত্ব হলো তাদের বাবা মারা যাওয়ার পরে দুই বোন আর ভাইয়ের। বোন বড়টার বয়স হলো পঁয়ত্রিশ বছর, তারপরের বোনের বয়স হলো তেত্রিশ, আর এনায়ের বয়স হলো একত্রিশ। একত্রিশ বছরে বিয়ে করতেছে, এটা কিন্তু অনেক মানে মানে আমি ইতালিতে এত অল্প বয়সে খুব কমই বিয়ে করে, কারণ এরা বিয়ে করলে একটা দায়িত্ব মনে করে। যেমন বিয়ে যে আজকে থেকে করছে, এনায়ার সব কিছুর অর্ধেক ভাগিদার হলো এনায়ার ওয়াইফ, কারণ এখানে কোনো কাবিন নেই, এখানে জাস্ট মালিক, এখানে বিয়ের পরে হাজব্যান্ডের যা আছে সব কিছুর মালিক। কারণ বললে কিন্তু এখানে এখন আর সারাসারি মানে ডিভোর্স দেওয়া যাবে না। যদি মেয়ে নিজের ইচ্ছায় চলে যায় তাহলে কিন্তু কোনো টাকা পয়সায় দরকার হয় না। আর এখন এরা গেট ধরবে, দেখেন ইতালির গেট ধরতেছে, এখানে কি সুন্দর কাপড়ের মধ্যে লাভ চিহ্ন দিয়ে তারপরে এনআইআর ই আর জজরার জি লেখি, ঝরঝর জি লেখে তারা এখন অপেক্ষা করতেছে, কারণ গির্জার থেকে সব গেস্ট বাইরে চলে আসছে, ভিতরে শুধু এখন পাদ্রে আর হেরা দুইজন। এখন এই দুইজনকে বাইরে আসার সময় একটু শুনেন কি বলে।
গেট ধরছে বুঝছেন, তাদেরকে গিয়ে কেজা থেকে বের হতে দিবে না। দুজনের নামের প্রথম অক্ষর যজ্র আর কেজা, জর্জ। সবাই দাঁড়িয়ে অপেক্ষা করতেছে বাইরে। আবার আরেকটা এখানে।
আর এই যে ছোট ছোট বাচ্চা বা সব গেস্টের হাতে হলো চাউল, পানের খিলির মতন কাগজ দিয়ে তারপরে ভিতরে দুই মুঠ দুই মুঠ চাউল দিছে। আমি জিজ্ঞেস করছি চাউল কেন দিছে, বলছে চাউল হলো মানে তাদের সামনের দিনগুলো যেন ভালো হয়, মানে ভাগ্য ভালো হয়, এই জন্য চাল দিয়ে তাদেরকে বরণ করে নিচ্ছে। এই যে সবাই হাতে চাউল, আমাকে বলছে দেওয়া, মানে ফুল আমরা যেভাবে ফুল ছিটাই সেভাবে চাউল ছিটাবে। এই যে সবাই অপেক্ষা আছে এই রৌদ্রের মধ্যে। যাই হোক, দেখা যাক এখন মনে হয় বের হচ্ছে।
Ecco, ma adesso gli altri venti minuti non si possono leggere. Leggete sto cazzo di cartellone, leggete il cartellone. Avvicinati. Avvicinati.
অনেক গেস্ট চলে যাচ্ছে। তবে অবাক কাণ্ড কি জানেন, এই খালি পেটে, খালি পেটে মানে নিজের বাড়ির থেকে খেয়ে আসছে সবাই, এইখানে কোনো ধরনের জুস বা পানির খাবারের ব্যবস্থা করে নাই, কিন্তু তারপরও সবাই অনেক আনন্দ করছে, সবাই নিজের মতন করে এখানে আসছে। কিন্তু মানে আমি অবাক হয়ে গেছি যে মানে ইতালিতে কেন খাওয়ায় না, অথচ এই যে বিয়ের কার্ডটা ছাপাইছে এই কার্ডের দামও পড়ছে কমপক্ষে দশ ইউরোর মতন, কিন্তু কোনো খানাপিনা নেই। মাত্র বিশ জন গেস্টকে, মানে দুই পরিবারের কাছের লোকরা খাবে, শুধু ভাই বোনরা। তাই এখন আমরা কি করব, আর ফেরার পথে আমার হাজব্যান্ড আর আমরা নিজের পয়সা দিয়ে এখন আইসক্রিম খাচ্ছি। তারপর আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ ওইখানে যাওয়ার পরে মানে ওরা আমাকে দেখে এত খুশি হয়েছে যে মানে আমরা মানে আমি সময় বের করি তাদের বিয়েতে গেছি, অনেক খুশি হয়েছে। আমার কাছে খুব ভালো লাগছে, নিচ থেকে ছবি উঠাইছে এবং কি সবাই পরিচিত হয়েছে, বোর সাথে পরিচয় করাই দিছে, এই জন্য খুবই ভালো লাগছে। এই যে এখন আমার নায়ক আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসছে। তাহলে আর কি, ইতালিয়ান বিয়ে কেমন লাগলো কমেন্টে লিখবেন। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।